কয়টা?
বড়।
তো দর্শক বন্ধুরা, এইভাবে কি আপনারা কখনো মাছ ধরছেন কিনা অবশ্যই জানায়েন। Hello everyone, good morning, welcome back to my new blog. তো আজকে আমরা কিছু করব, মানে ডিফারেন্ট পদ্ধতিতে মাছ ধরবো।
মাছ ধরবো।
এই মাছ ধরা এই ব্লগ ভিডিওতে তুই দেখছিস না, গতকালকে তো একটু স্যাম্পল দেখাইছিলাম না, মানে ঘটনাটা হইলো আমাদের এই ব্লগ ভিডিওতে এইভাবে মানে এই পদ্ধতিতে মাছ ধরা কখনো দেখাই নাই।
আমার বাইরের বয়সে দেখছি না। হ্যাঁ, আমি এমনি মাছ না, এই জীবনে প্রথম
আজকে যেই পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো এবং মাছ ধরে কিছু একটা হবে। টাইগার জানোস কিভাবে ধরবা? আচ্ছা থাক, আচ্ছা থাক, এটা থাক, এটা সিক্রেট থাক, যখন আমরা ধরবো তখন দেখাবো।
আমাদের
গতকালকে তাদেরকে দেখাইছি এইভাবে, মানে ছোটো থাকতে আগে আমরা ধরতাম এইভাবে, তো পিয়াস কোনোদিন ধরছে না, কিন্তু গতকালকে তাদের টেকনিকটা শিখিয়ে দিছি, পরে তো খালি মাছ আর মাছ, টাইগার পারে।
মাছ মারছিলাম কিছু
তো দর্শক বন্ধুরা সাথেই থাকুন, আজকে হবে ফাটাফাটি মাছ ধরা।
ফাটাফাটি, মাছ ধরে বাইরে নিতাম না আজকে।
আমাদের মূলা দেখা কই, মূলা দেখা কাটতে কইয়া
আচ্ছা আচ্ছা, থাম থাম, টাইগার খালি কয়ে দিতে চায়, তো বাকিটা পরেই জানবেন, আপনার সাথেই থাকুন।
যাই তার মাইন্ডে দিয়ে হুদাই নিয়ে যাই এরা।
খেরে তোরা কই যাস?
বাজারও
কেন?
ক্লিয়ার বম দেখো
ক্লে মানে কি?
সব
আয় হ্যাঁ, দূরে সব
দেখো
ক্লে দেখিব
সৃজনী মানে
কিছু বানায়
স্কুলে দিতে হয়। এটা কি পরীক্ষা?
কৃষি শিক্ষা
কৃষিকা,
কৃষি শিক্ষা।
কৃষি শিক্ষার সাথে পরীক্ষাটা লইল, কৃষি শিক্ষা চালু করবো একসাথে লইল।
কৃষি শিক্ষা না চারুকলা? সৃজনী দিতে হয়। কি কি দিবে তোরা?
ক্লিয়ার
ক্লে দিলে হইতো না, হুন আমি কই নাম্বার বেশি দিব, খাউন দিবে স্যার, খাবার বিস্কুট টিস্কুট নিয়ে কিনে দিবে, নাম্বার বেশি, সাথে কিছু মানে জিনিসপত্র বানায় দিবে।
হাতের তৈরি জিনিসের মধ্যে নাম্বার দে,
আমি কি কইছি বুঝছো? হাতে তো এই তো জিনিস দিবে, সাথে বিস্কুট দিবে প্যাকেট সুন্দর বড় বড়, তাহলে নাম্বার দিবে বেশি।
গিফটের কাগজ মুড়াইলে দেঙ্গা।
হ্যাঁ, পিয়াস কি বুদ্ধিটা ভালো না?
ভালো, 1 কেজি আর ওই আনে দিলে বেশি ভালো।
কি
গয়নাতে মিষ্টি
গয়নাদের বালিশ, দুজনে দুইটা বালিশ দিলা, বালিশ যাইব কেন নেত্রকোনা, এটাই বালা বিস্কুট দিবে, বিস্কুট দামি বিস্কুট আছে না, এটা নিয়ে প্যাকেট করে দিবে স্যার, দেখবে স্যার এটা আপনাদের জন্য, আর এই যে সাথে কিছু বানিয়ে নিয়ে দিলে।
দেখবি নাম্বার নাম্বার তো কাটা
হ্যাঁ, এমনি তোমার 100 নম্বর উঠতেছে কেলা জানে
কত নাম্বার এটা? 20, 30, 50।
50 নাম্বার।
এমনি মনে
সিজনের মধ্যে কয় নাম্বার বোঝাতাম?
এমনি তো দিছি
ঠিক আছে, তো যা তোরা আনগা কিনে, পরে আমরা এদিক দিয়ে করতেছি মাছ ধরতেছি, মাছ নতুন পদ্ধতিতে, ঠিক আছে?
কেমনে
আচ্ছা এটা পরে আইলে বুঝবি, যা তাড়াতাড়ি যা পরগা কি কিনে আনবি আনগা, ঠিক আছে। তাদের অবস্থা বাজারে যেতেছে তারা দুইজন,
টাইম কাটা নিস।
পিয়াসের লেগে এমবি কাট আনতে।
যা। তো দর্শক বন্ধুরা, এখন আমাদের সেই ট্রেডিশনাল পদ্ধতিতে মাছ ধরা শুরু হবে, যেটা প্রায় বিলুপ্তের পথে, মানে এই পদ্ধতিতে মাছ ধরা। দ্বীপ পারো এভাবে ধরতে?
আমি তো কোনো সময় আগে এভাবে ধরছি না।
আচ্ছা, আজকে আমরা সবাই একসাথে ধরবো, তুমিও দেখবা। আজকে আমাদের সাথে মাছ ধরবে দীপও, জুমন, আমি, দীপ, তারপরে হচ্ছে পিয়াস, টাইগারও ধরবে, টাইগারও আছে, রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, চেষ্টা করবো ধরার জন্য। এবং রয়্যাল বেঙ্গল টাইগার।
কিন্তু এখন হয়ে গেছে ক্যাট,
কিন্তু সে টাইগার হলে গর্জন দিতে পারে না টাইগারের মতো।
ক্যাট হয়ে গেছে, ক্যাট।
জুমন কয় নাকি ক্যাট
পিয়াস কই এখন হয় না।
আর হের দাদু নাম রাখছে হলো মাউস, ইঁদুর।
হবে। কি খবর? তো মাছ ধরতে আমরা নামে পড়ছি, জালটা ফালায় রাখবো।
জালদা এটা তো রাখতে একটু বানাবো।
তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের নতুন পদ্ধতি না, এটা আমাদের অনেক আগের পুরনো পদ্ধতি, তবে অনেক বছর পরে এই পদ্ধতিতে মাছ ধরবো। তো পদ্ধতিটা কেমন আপনাদেরকে দেখাই। কি হবে পিয়াস, বুঝায় কয় একটু।
প্রথমে একটু নিচে একটু গাত করাম, গাত কইরা
না না, প্রথমে যে এই পানির নিচে
পানির নিচে একটু যে শুরু করে গাত করাম, কইরা পরে এই যে এমনি টান দিতে হইব, টান দিলে টান দিয়ে আবার গর্ত মাছ আর
ছোট করে একটা গর্ত করতে হইব, গর্ত করে তারপরে পানি টানতে হইব, পরে মাছ মাছ আইসে এই গর্তে কি হইব, বসে থাকবো, পরে হাত দিয়ে মাছ ধরবো। তো সব
এই দেখে দেখে অত বড় গাত করো না,
এক সিরিয়ালে, সবাই এক সিরিয়ালে।
গাছটা সুন্দর হয়ে গরম লাগবো, নাহলে মাছ খাইতো না। এই দেখ, এই গোল করছি কি ভাই সিস্টেমে করবো, গোল করে গোল করে তো
এত বড় করে না, ছোট করবো, যাতে হাত দিলে মাছটা তোমার হাতের মধ্যে বাজতে পারে। আর বড় করলে তো যাইবই হাত দিলে। আর যে জুমন শুরু করেছে, তারপরে পানি টানা হইব, এইটাকে বলে পানি টাইনা মাছ ধরা, আমাদের আঞ্চলিক ভাষায় বলে পানি টাইনা মাছ ধরা। তো আজকে আমরা পানি টাইনা মাছ ধরবাম, এটা আমাদের ঐতিহ্যবাহী মাছ ধরা, traditional fishing. গর্ত গর্ত
বই আমারটা তো একদম
মাছ কি বানাইবো, সবাই একসাথে টানতে হইব। জুমনটা গাত করে দেখটা,
আই দূর বেটা, এটা হইতো না সমান, এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা সুন্দর করে কইরা দে, সাইডে মাটি বইরে টুইরে। এই বেটা মাছ লাভ দিতেছে। তো এইভাবে পানি টানা হইব, তারপরে এখানে একটা স্রোত সৃষ্টি হইব, কৃত্রিম স্রোত। এই স্রোতের কারণে পিছন দিয়ে মাছ আইসা এই গর্তের ভিতরে মানে আশ্রয় নিবে, তারপরেই তারা হাত দিবে আর কি। হাত দিয়ে দেখবে মাছ আছে কিনা, মাছ থাকলে তো ধরবেই। তো দেখা যাক প্রথমে কে মাছ ধরতে পারে। সবার গর্ত হয়ে গেছে, জোরে জোরে দিতে হইব। এই যে মাছ আইতাছে, এই যে সামনে পিছন দিয়ে আইব মাছ, সামনে দিয়ে যাইব।
দেখছি
দেখি হে জুমন পুঁটি মাছ ধরেছে, দেখি দেখি, দেখা দেখা, এই যে।
কত বড় হয়ে যায়।
আর আগে এগুলা ধরছে, আগের গুলা প্রথমে জুমন ধরে ফেললো। জুমনে প্রথমে ধরে ফেললো রে পিয়াস। জুমনের এই গর্ত নাকি হয়েছিল না, পিয়াস কয়।
আমার কত রয়েছে
কি পাইছিলাম দেখো।
পাইবে পাইবে, একটু সময় লাগবে আর কি।
কেমন কিছু পানি
এই যে এই যে এই যে
এই যে দ্বীপে একটা ধরছে, পিয়াসও একটা ধরছে। আর এটি বড় বড় সাইজের পুঁটি, মানে এইখানে যে মাছগুলা পাওয়া যাইব পুঁটি মাছগুলা, বিশেষ করে পুঁটি মাছ ধরার পদ্ধতি এটা।
আমার একটা তো নাই।
পাইবে পাইবে, চেষ্টা কর। এই যে বড় সাইজের পুঁটি। তো ফাইনালি টাইগারও একটা মাছ ধরেছে, পুঁটি মাছ। রাখ এনে রাখ। এ জুমন ধরেছে একসাথে দুইটা, পিয়াস দুইটা।
এই যে দেখো কত বড় বড়।
হে হে রাখ রাখ, দেবো গা। তো আমরা একটু সময়ের ভিতরে কতগুলো মাছ পাইছি দেখাই আপনাদেরকে।
আই তারপর গেছে গাইছে আমারটা
কয়টা?
বড়
রাখো
গেছে গা,
আরেকটা।
আরেকটা, রাখো রাখো।
আমারটা গেছে গা।
তো দর্শক বন্ধুরা, এই পদ্ধতিতে কি আপনারা কখনো মাছ ধরছেন? যদি ধরে থাকেন অবশ্যই জানায়েন। আর আপনাদের অঞ্চলে এই পদ্ধতিতে মাছ ধরাটাকে কি বলে? আমাদের অঞ্চলে তো বলে পানি টাইনা মাছ ধরা।
আমি তো একটা বড়।
তো ওদের মাছ ধরা দেখে আমি নিজের সামলে রাখতে পারতেছি না, আমিও মাছ ধরবো এখন। তো আপনাদেরকে পরে দেখাই যাচ্ছি সব, এখন আমি একটু মাছ ধরি। ডেক গেল ডেক।
কই নিয়ে
কঠিন মাছ ধরা হইতেছে, কঠিন। ইয়াস তো ঘটনা ঘটে আছে, একবারে চারটা দেখ ওই যে
আমার ফয়টা তো
ফটো রাখ। তো এখন জাল থেকে মাছ তোলা হইতেছে। তো আমরা পানি টাইন না মোটামুটি ভালো মাছ ধরছি।
পানি টেনে দেখতে হবে কত ওটির মতো তুলছি।
আচ্ছা আচ্ছা রাখ। তো সব মাছ একসাথে তুলে তারপরে কিছু একটা হবে। পিয়াসের কাণ্ড দেখেন, সে কুচ্চার গাছ খুঁজতেছে, কুচ্চা ধরবো। তো দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা পানি টাইন এবং জাল দিয়ে এই মাছগুলো ধরছি। এই কই মাছটা ধরছে টাইগারে, পানি টাইন
টাইগার কই টাইগার না।
আর এই যে এই একটা কইলে
পানি টাইন মাছ ধরা হয়েছে। প্রথমে ধরে যাচ্ছে জুমন, সবচেয়ে বেশি গাছ আছে পিয়াস, দীপ, টাইগার,
প্রথম আমি আমি
চলো আয়।
এই দিকটা আছে বেশি আছে।
তাই নাকি? ভালো মাছ পাইছি আমরা।
যেমন আমি রোড ও তোমার সাথে বেশি কোনের মুহ, কোনের মুহ এটা তো সম্প্রতি
তো এই মাছ দিয়ে কিছু একটা করবো আমরা, আপনারা অপেক্ষা করুন। লাউডা আমরা চাইছিলাম যে না না শোল মাছ দিয়ে এই গাছে একটা লাউ খাই, আমার লাউ দেওয়া একটা হইছে, কিন্তু শোল মাছ নাই।
লাউডা দে
যে সময় শোল মাছ তাই সময় লাউ তাই না,
লাউ আছে শোল মাছ নাই।
শোল মাছ একটা মাইলাম যে বসে দিলে অবশ্য খৈনের ভিতরে, তাহলে এই যে এই জায়গাটার মধ্যে একটু বসে দিলে দেখি একটা শোল টোল মারবাম, মাইরে খাই আমি লাউ দিয়ে।
তাহলে ওই যে একটা লাড়ি আছে না, লাড়িটা তুই দিও।
মাছ আছে জিওল,
মাছটা যে ধরে আনছি আজকে, এটিতে দারুণ দারুণ সব রেসিপি বানাই।
কি মাছ আনছি দেখছ না? মাছ কাটতে একদম রেডি সবকিছু।
হ্যাঁ,
কো মাছ কো
পুরি মাছটিতে বাজি করবা, আর বাহি যে মাছটি দেখবো এটিতে রানবো।
ফুটি মাছটি দেখছো কত বড় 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 সাইজের ফুটি, বাজি খাওয়ার মতোই।
এই ওইটি বাজি করলে স্বাদ হইব সবচেয়ে বেশি।
তো সুমি কণিকা দেখি কি রেসিপি বানায় আজকে।
তুমি দেখো খালি জিনিস।
তো রেসিপি বানানোর জন্য তারা এটা কি ধনিয়া পাতা,
ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
এটি বিলাতি ধনিয়া, 12 মাসি ধনিয়া না, এই ধনিয়া দরকার আছে, সিজনাল ধনিয়া।
বুঝতে পারছো? হ্যাঁ,
যে কাঁচামরিচ চিরা দিছস আর পেঁয়াজ।
তো এডি হ্যাঁ কুচি,
আজকে কি হইব?
এটিতে একটা দারুণ একটা রেসিপি হইব।
গতকালকের মতো হইব না, আরো স্বাদ।
না আরো স্বাদ।
পুঁটি মাছটি তো ভাজা হবে না?
হ্যাঁ
টাইগারও তো আছেন, টাইগার তো মাছ ধরেছে। কয়টা যাচ্ছে?
করতি একটা কই একটা কই আর একটা কই।
কই মাছটাই ধরছে টাইগার। হ্যাঁ
আই সর্বনাশ,
কেমনে ধরছি জানোস মাছ? ভিডিওতে দেখিস কেমনে ধরছি। পানি টাইন না, পানি টাইন না,
পানি টেনে কেমনে?
ভিডিও দেখবি ব্লগ বানাইলে পরে।
আচ্ছা,
তো এই চুলাটা থাকাতে ভালো হয়েছে। হ্যাঁ ঠিক আছে। কণিকা গো,
মাছ দিতেছে ওই যায়।
ওই যে কড়াই নিয়ে আইতাছে কণিকা। জুমন সাইকেল চালায়।
এত বড়
এটা সাইকেল আমার মতো চালাই পারবো।
হ্যাঁ, তোর মতো কেউ চালাতে না।
হ্যাঁ।
এই যে আমাদের ধরে আনা মাছ, এই মাছটিতে ধরছি আমরা আনন্দ সহকারে, কারণ নতুন পদ্ধতিতে মাছ ধরছে। টাইগার জীবনের প্রথম এবার ধরছে। হ্যাঁ, কিছু মাছ মানে বেশিরভাগ মাছ অর্ধেকটি জাল লাগবে না।
হ্যাঁ, যে এটা জ্বালা লাগবে।
না না, এটা টাইগার হাতে ধরছে। বেটাটা কই মাছ ধরেছে প্রথমে গিয়ে, কই মাছ ধরেছে,
কই মাছ দুইটা একসাথে আছে।
কই মাছ আর একটা কইলে না। ঠিক আছে ঠিক আছে, কি করবি কইলে তোরা দি।
বড় বড় ফুটি আলাগ কর।
আলাদা ঘর মানে আলাদা করতে আর কি।
থালো থালো আলাগ কর।
বড় বড় পুঁটি, পুঁটির সাইজও তো ভালোই বড়।
বড্ডি বড্ডি কই মাছ আলাগ করে লা, কই মাছ আলাগ করে লা।
বড্ডি বড্ডি সবটি ধোয়া হয়েছে হাতে,
হ্যাঁ, বড় বড় ডি হাতে ধরছি।
সুন্দর কই মাছটা বাজে লেগে লাই।
আমরা হাতে ধরছি।
হ্যাঁ দে দে, টাইগারে দিবি। হ্যাঁ ধরছে
নাইলে সেই বন্ধ লাগিয়া
না। হ্যাঁ রে, ধন্যবাদ ধন্যবাদ, আমাদের কইছে যে এটাই যথেষ্ট।
খাওয়া তো না।
হ্যাঁ
যেমন এই ব্যক্তি মাছ আমি তোমারে দিলাম,
ধরে আনছি তো আমরাই তো কি।
সেমন একটু ধন্যবাদ দিল না।
মাই গো, আমরা তোরা দেওয়ার উচিত যে হ্যাঁ মানে ধন্যবাদ আই না আনছে।
আচ্ছা সুন্দর রানলে এরপরে ধন্যবাদটা দিব।
মাই গো,
ওই ব্যক্তি মাছ আমরা দোষে হাতে
এই জুমন
হ্যাঁ, অর্ধেকটি মাছ জালো,
আচ্ছা যা।
অর্ধেকটি মাছ তো ভালোই, অর্ধেকটি
হ্যাঁ দাঁড় আন গেছে না, সাইকেলটা দিয়ে আন যায়। কো
তো দাদা লুয়ে গে মাছটা আনতে নিলে গিয়া
ওর মাছটা কি আমার দেওয়ানের?
টাইগার লয়, টাইগার দে, কিন্তু আমরা দিলে
যা। আমি মাছটা বাজার লেগে জিনিস জ্বালতাছি।
মাছ ভাজার জন্য রেডি। দে কি কি দিবি? হলুদ মরি না, হলুদ আর লবণ দিবি তুই, আর কিছু লাগবে
ওখানে মাংসের মশলা সহকারে দেব, স্বাদ লাগবো হারিয়ে দিলে।
অত সাথে দরকার নেই
সেখান মাখা হেলতাছি।
মাছ ভাজির জন্য,
ও চটপটি মশলা সহকারে দিছি।
এই জন্য তো গ্রান বাড়িছে।
আমার মাখানি কমপ্লিট।
ঠিক আছে,
মাছ ভাজা হয়ে যাইতাছে, একটু হলেই খাওয়া বলতে কঠিন।
গড়গড় হয়ে গেছে তো,
আরো করা
ওইটা না, এটা খালি কালারটা হইছে গা।
তো মাছের বাজি হয়ে গেছে। এখন কি তরকারি না?
এটা তোমার সেটা আনাইতাছি।
সে নাকি কই যাইবো, যা যা।
মজা এই রেসিপিটা
তো আজকে রেসিপি হইলো সুমির।
জাল একটু কেউ ইন্দা দিয়ে আমি ইন্দা লাড়া
পিয়াস নাই বাড়ি, বাজারে গেছে।
হের বাগের দাম কেন
মেয়ের বাগানটা সবাই গেছে।
হ্যাঁ মাছ বাজি খেয়ালতেছে।
ভিডিওটা অফ করো।
ভিডিও কোন লাগে দেখাই যাচ্ছে তো দেখুক সবাই। টাইগারের কই মাছটা খেয়ালিস না আবার, টাইগারের দেয় আবার হাত চুলার ভিতরে দিয়া
আমার একটাই আছে, বড় একটা ফুডি আছে,
শোনা অবশ্যই হয়েছে।
একটা আমার বড় ফুডি আছে।
বল বল
দে। এই টাইগারের মাছ বাজিরে দেলা কই মাছটা হয়েছে।
তুই আমার বড় ফুডিটা নিছস
একটা ফুটু ফুটু লইছি।
জুমন টাইগারের কই মাছটা দে,
বাক্য তোমার দেখতে
না
খা না খেলা, তুই খা, তুই খা, তুই একলাই খা।
তুই কোন ধারে বাক্য
এই স্বাধীন দে একটু দে,
ওই আমারে বাগ দিবে
তবে না।
স্বাধীন দে একটু, স্বাধীন স্বাধীন দে, ফুটি মাছ দেন থেকে।
বাহ, এই
এই যে মাছ নেই, এই যে
মুড়াটা মজা না সবাই সবাই খেতে
দশ
কই মাছটা তো খাইয়ে দিবি। একটা মাছের বাজি দিয়ে আমারে, আমিও খাইয়ে দিই একটা একটা পুঁটি মাছ বাজি।
গরম হয়ে গেছে। শোনা সঙ্গে লেগে দিয়ে দিতেছি পেঁয়াজ।
তোমার কি বললো না আমি তো কইছি দিতে।
গোবিন্দ দেখলে কি হলে জানো জীবন দা, এটা এবার না একটু লাড়া দিয়েছে নে, হলুদ কম হয়েছে রে, খালি উপদেশ দিল।
পল্লব পল্লব বলে এবার না এবার এবার না এবার
জাল প্রচুর,
প্রচুর জাল, জাল খাইবে,
একটু পানিতে গুলাই দিলে ভালো হইব। চলো সুমনদা চোখে তো ওয়াটার বেরিয়ে যেতেছে।
ধোয়া ধোয়া টাইগার জাল লাগা দে।
হাঁটু পানি দিয়ে এটা একটু বসে।
এখন জাল হইলে হইব না।
হ্যাঁ
তাই এরা দুইটা মাছ বাজা দে,
দেখাইতাছে
মাছ কইরা আছেন যাকে
দে তো।
টাইগার মিনু আর চিনু রে মাছ বাজা দে।
কোন
আরে মাছ বাজা দে, আরে মাছ দে, এই যে কি করে ওই হেঁটে দে, হেঁটে দে, হেঁটে দে, জুমনটা দে একটা।
ওই একটা একটা দে। আমি খাইছি। আমার বান্ধবী কে তো না
এই যে আয়া পড়ছে বান্ধবী, আয়া পড়ছে তোর,
চলো নাও।
আমি যেতাম না।
জীবনটা
খা খা,
দুইটা খাইছে একসাথে। আমি আর একটা খাই।
হয়ে গেছে নাকি তরকারি?
ডালুটাছে লবণ দিছ ছিল এক মন, লবণ না হলে কেমন? লবণ
সন্ধ্যা লাগিয়েছে, সন্ধ্যা।
এই যে দেখ ওইসে ওইসে
লবণ চেক করতেছে,
দে আমার হাতে।
ঠিক হয়েছে?
হুম ওই তুই না কথাটা কাঁচা কাঁচা লাগবো।
এ তরকারির কালার যা আইছে না,
শিবন দা তো টেস্ট করে দেখতাছি।
ওই শিবন দা কারু তোর এর একটা কথা শিখাই দে, যে যে রানবো হে কখনো মানে সাত্তিনি, বুঝছেন?
তোরে তো দিতাছি।
মায়া কথা দিছি কইছি দেখছ।
তোরে দিছে তোরে সাত তিনি।
আও
আজকে তো আর এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
দাদার লেগে নিছি গা।
পিয়াসের জন্য নিয়ে যাইতেছে, পিয়াস আর হ্যাঁ দুইজনই খাইব। বাট তুই খাইতি না? ক্যামেরা অফ টপ নাই। ঠিক হয়েছে না? আমি ঠিক কইছি না?
মা আমি তো খাইবি, আমি না গেলে চলবো।
ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।
আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
সুস্থ সুবন্দা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চল দাও, খেতে যাও।
ঠিক আছে, এই যে খেয়াল আছে। আচ্ছা, তো ভালো থাকবেন, টাটা।
টাটু টাটু।